আদিবাসী মহিলাকে হুমকি দেওয়ার প্রতিবাদে বারাবনি থানা ঘেরাও করে বিক্ষোভ। সূত্র থেকে জানা গিয়েছে, বারাবনি থানা এক পুলিশ অফিসার আদিবাসী মহিলাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠে। মহিলাকে হুমকি দেওয়ার প্রতিবাদে সকাল থেকেই বারাবনি থানা ঘিরে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা। অবিলম্বে ওই অফিসারকে মহিলার কাছে ক্ষমা চাইতে হবে, ওই অফিসারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে বলে দাবি তোলেন বিক্ষোভকারীরা। আদিবাসীদের বিক্ষোভের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় থানা চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী।
পুলিশ কি করলো? পুলিশ কি?
পুলিশ যাই আবার হুমকি দিচ্ছে যে এই ঘরটা খালি কর, না হলে আমি কালকে এসে সব ঝুড়ি বুটি সব ফাবড়াই ফেলে দেবো।
কোন অফিসার ছিল?
সোমেন ঘোষ, সোমেন ঘোষ।
আপনারা কি চাইছেন?
উল্টা পুল্টা।
ও কেন কে বলবে? এই কথাটা কেন বলতে চাইছে? ও অফিসার হয়ে এই কথাটা বলতে চাইছে কেন?
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা কি চাই? সোমেন ঘোষের জবাব চাই। উপরে যখন ফাঁকি ভর্তি খুলে দেবে, একে বলেছে যে এই বারাবনি যদি থাকতে দি, আমি ফাঁকি ভর্তি বার করবো, ফাঁকি ভর্তি ওর বার করবো আজকে। ফাঁকি ভর্তি বার করে দেবো।
और वो पुलिस ऑफिसर जाके बोला क्या कि उल्टा पुल्टा केस में फंसा देंगे हमको।
कौन ऑफिसर?
सोमेन घोष।
हम लोग तो बोल दिए हैं, कौन ऑफिसर आपको तो पता है ना।
তো বলেছি।
হ্যাঁ। काहे कि उल्टा पुल्टा केस में फंसा देंगे, बस यही।